এইগুলো তুর্কি কাভার বলে, তুর্কি চ্যানেল, মাত্র ৫,৫০০ টাকায় 10 পিস।
হুম
২২০০ টাকা, 2200, 500, 2200। এক্সপোর্ট, যেগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো আপনার বাইরে যায়।
হুম
ওটা কিরকম রাবার তত
একেবারে সফট জিনিস। দেখি, ও রে ভাই, মানে 6 বার ডিগবাজি দিয়েছে।
বাটা ফোম 70 বছর গ্যারান্টি, গাজী ফোম 5G 60 বছরের গ্যারান্টি, সোয়ান কমফোর্ট, বেঙ্গল HD।
আচ্ছা, গুগলের অরিজিনাল এভরিথিং দেওয়া আছে।
জি জি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় একদম ডেলিভারি চার্জটা ফ্রি, আর মার্কিন জি, আর সাথে মার্কিনটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাথে মার্কিনও ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে বিক্রমপুর বেডিং হাউসে। দেখতে পাচ্ছেন পাশাপাশি দুই দুইটা শপ। আজকের ভিডিওতে কিন্তু স্পেশাল থাকতেছে। মূলত আজকের ভিডিওতে আমরা সোফার ফোম কাভারের কালেকশনগুলো দেখাবো। যাদের গজ কাপড়ের থেকে আপনি ফোম কাভার বানায় নিতে চান সেটা তো নিতে পারবেন। পাশাপাশি মাত্র 1200 টাকা থেকে আজকে কিন্তু শুরু হবে সোফার ফোমের রেডি কাভার, সাথে থাকতেছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল অনার এবং গিফট থাকতেছে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ফোম দিয়া মানে উপরে নিচে যেদিকে তাকায় বিশাল বড় সব, মানে একটা বলা যায় যে ছোটখাটো একটা গোডাউনের মতো।
জি জি ইনশাল্লাহ
তো ভাই আপনারা তো হোলসেলে বিক্রি করে থাকেন, এখন আমার যারা ভিউয়ার্স আছে যারা রিটেলে এক সেট দুই সেট নিতে চায় তারা কি হোলসেল প্রাইসটা পাবে কিনা?
অবশ্যই পাবে। আর আজকে আমি যে ধামাকা অফার নিয়ে আসলাম, ফোম প্লাস কাভার দিতে আছি ইনশাল্লাহ, এই রেটে আপনাদের অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ফোম কাভারের কি 2025-এর কালেকশনগুলো আসছে কিনা?
জি জি, 25-এ কালেকশন অবশ্যই আছে, আমি ভিডিওর মাধ্যমে সব দেখাই দিতে আছি।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে কি ফোম থেকে শুরু করবো আজকে?
জি জি, ফার্স্টে আমি প্রথমে ফোম থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার কাছে একটা ফোম আছে বাটা, বাটা ফোম 70 বছর গ্যারান্টি, এখানে লেখা থাকবো সব কমফোর্ট, ৫,৫০০ টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম,
তারপর থাকবো গাজী ফোম 5G 60 বছরের গ্যারান্টি, এটা দাম পড়বো ৪,৫০০ টাকা, 10 পিসের প্রাইস, মার্কিংটা একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, 10 পিসের প্রাইস। আচ্ছা আচ্ছা, হুম
সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্ট এটা দাম পড়বো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
তারপর আছে বেঙ্গল, বেঙ্গল HD।
হুম,
Bengal একটা পরিচিত নাম, এটা সবাই জানে, এটা কিন্তু অনেক আগের একটা ফোম।
আচ্ছা, আর এই পাশে দেখা যায় আইএসও সার্টিফাইড। হ্যাঁ, প্রোডাক্টটা কিন্তু আইএসও সার্টিফাইড।
জি জি অবশ্যই
এই যে সব কিন্তু বেঙ্গলের অরিজিনাল এভরিথিং দেওয়া আছে, মানে নকলের কোনো চান্স নাই, নকল করলে কিন্তু জেল জরিমানা হয়ে যাবে।
এটা দেখে, জি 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 অবশ্যই এটা পড়বো ৬,৫০০ টাকা।
হুম,
ফোমটা যখন নেবেন এরকম রুটির মতন ভাঁজ দিয়া নিতে পারবেন, ৬,৫০০ টাকা, ওর জায়গায় চলে আসবে।
আচ্ছা দেখি তো ভাই, বাস করেন তো। আচ্ছা আচ্ছা, হুম হুম, ও রে ভাই সেই জাম
তারপরে আছে আপনার বসুন্ধরা, এখানে লেখা থাকবো সুপার এক্সট্রা, এটাও রাবার ফোম, এটাও প্রাইস পড়বো ৬,৫০০ টাকা, 10 পিস।
বসুন্ধরা। আচ্ছা, হুম হুম, ৬,৫০০ টাকা।
মার্কিং কাভারটা একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এরকম ভাঁজ দিয়া ফোমটা নিতে পারবেন, ছাইরা দিলাম উঠা যাইব।
দেখি। আচ্ছা, সেমি রাবার।
তারপরে এরকম ভাবে, জি এরকম ভাবে ডোব দিয়েও আপনারা নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
এরকম পাবে। আর যদি আপনারা ফুল রাবার দরকার হয়, ফুল রাবার প্রয়োজন হয়, তাহলে আপনাদের ফোম নেবেন অবশ্যই।
হুম। আচ্ছা, মানে একেবারে ভালো কোনটা?
একেবারে ফুল, একেবারে ভালো হলো আপনার গোল্ডেন আকিজ ফোম।
গোল্ডেন আকিজ।
জি, এখানে লেখা থাকবো আপনার স্পেশাল 6G, যে এখানে আপনার ভরপুর রাখা আছে আমাদের পলি করা।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর এই ফোমটা হলো ওয়াটার প্রুফ। এই ফোমটা আপনি যখনই নেবেন অবশ্যই এরকম ডুব দিয়ে নেবেন।
হুম হুম।
পলিটা ছিঁড়া দেখাইতে আসি।
আচ্ছা আচ্ছা।
এই গোল্ডেন আকিজে যেটা স্পেশাল 6G ভাই, ফুল রাবার ফোম, আপনি একটা গ্যারান্টি পাইবেন 100 বছরের গ্যারান্টি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর
ভাই 100 বছর তো একটা বিল্ডিং এর গ্যারান্টিও থাকে না।
জি অবশ্যই ভাই, 100 বছর একটা বিল্ডিং ভূমিকম্প কিন্তু চলে যেতে পারে, কিন্তু এই ফোমটা যাইবে না ইনশাল্লাহ, এটা বিশ্বাস রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর এই ফোমটা যখনই নিবেন, আপনারা যখনই আসবেন এরকম দেখে তারপর নিবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যেই আমি ছাইরা দিলাম, রাবারের গতিটা দেখছেন, রাবারের গতি, জি জি, রাবারের গতিটা এত বেশি যে আপনি 2 ফিট চলে গেছে।
ওরে ভাই কি পরিমাণ স্প্রিং করছে, মিনিমাম 2 ফিট দূরে চলে গেছে। আচ্ছা
তারপরে যদি আমি এমনি এমনি করি কিছু হইব না, আর যদি লাফাইও ফোমের কিছু হইব না।
আচ্ছা আচ্ছা। না সারাদিন করলেও কিছু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ফোমটা নিতে পারেন 6500 টাকা 10 পিস।
আচ্ছা। সাথে কি ভাই ডেলিভারি ফ্রি দিবেন না?
জি জি অবশ্যই। আর আমাদের মার্কিনটা একদম ফ্রি,
আচ্ছা, ডেলিভারি মার্কিন দুইটাই ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় একদম ডেলিভারি চার্জটা ফ্রি। আর মার্কিন, জি, আর সাথে মার্কিনটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাথে মার্কিনও ফ্রি থাকবে। আচ্ছা
6500 টাকা 10 পিস ফোম। আর যখনই নেবেন ফোমগুলো এরকম পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
তারপর আরেকটা ফোম আছে ম্যাক্স পাওয়ার, যেগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো আপনার বাইরে যায়।
হুম।
যখনই নেবেন এটা দেখে নেবেন, ম্যাক্স পাওয়ার বর্তমান বাজারে সেরা ফোম।
আচ্ছা।
আর এখানে লেখা থাকবো আপনার extra Comfort.
হুম, extra comfort. হুম
আমি পলিটা খুইলা এই যে দেখাইতে আছি, যেমন এটা পলি আর এটা পলি ছাড়া, কারণ পলিতে তো বোঝা যাচ্ছে না।
হুম হুম। পলি ছাড়া।
তা পলিটা আমি খুইলা দেখাইতেছি ফোমটা কিরকম রাবার।
হুম হুম। আচ্ছা, বাহ, সফট।
রাবারের পরিমাণ যত বেশি হবে জি তত,
মানে এই যে হাত দিয়ে যে ব্যান করতেছে দেখেন, একেবারে সফট জিনিস। দেখি, ওরে ভাই, মানে 6 বার ডিগবাজি দিছে, জায়েদ খান তো 3 বার দিছে, এটা 6 বার দিছে।
জি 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 জি, এটা রাবারের পরিমাণটা বেশি, তাই জাহেদ খানের ওভারটেক করছে।
আচ্ছা আচ্ছা।
আর ফোমটা যখন আমি ডুব দিব, ডুবটা পড়বো না,
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো স্পট নাই।
কোন এই নাই, স্পট নাই। আর এতে যদি আমি লাফাইও এই ফোমে কিচ্ছু হইব না।
আচ্ছা, একেবারে ফ্রেশ। হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা নেবেন 6500 টাকা 10 পিস ফোম।
আচ্ছা।
এখানে লেখা থাকবে এক্সট্রা কমফোর্ট, আর এখানে যে মনোগ্রামটা ম্যাক্স পাওয়ার 100 বছরের গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর প্রবাসী ভাইদের একটাই কথা, আপনারা কি ফোম নিতে আসেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
হুম।
তাছাড়া কিন্তু আমাদের কাছে ডিজাইন ফোমও আছে, রাজকীয় স্টাইল, তারপর যেমন হাতিল ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এই হাতিল ডিজাইনের এটা সুন্দর একটা মডেল, এটা শেপটা কত সুন্দর, এরকম নিচ থেকে ভাঁজ হয়ে তারপর উপরে আপনার ইয়ে হয়েছে।
হুম।
আর এই ফোমটা 6 ইঞ্চি মোটা, এখান থেকে 6 ইঞ্চি মোটা থাকবো।
আচ্ছা আচ্ছা।
এই ফোমটা ব্র্যান্ড হইলো আপনার গোল্ডেন আকিজের, এখানে লেখা থাকবে সুপার এক্সক্লুসিভ।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা দাম পড়বো আপনার 10,500 টাকা 10 পিস।
হুম। আচ্ছা।
তাছাড়া আছে আমাদের চিটাগং ডিজাইন, চিটাগং ডিজাইন এটা নিতে পারেন, এই ফোমটা খুবই ভালো।
100 বছরের গ্যারান্টি, বসুন্ধরা ফোম। এখানে লেখা থাকবে সুপার এক্সট্রা।
আচ্ছা।
এটা কিন্তু ভাই 6 ইঞ্চি মোটা। এখান থেকে আপনারা অবশ্যই যখন আসবেন ফিতা দিয়ে মাইপে নিতে পারবেন, ফিতা দিয়ে মাইপে নিতে পারবেন।
হুম
এটা দাম পড়বো 10,500 টাকা।
হুম।
তাছাড়া কিন্তু এইখানে কাভার তো রাখাই আছে আপনার শ্যানেল কাপড়। এখন তো ভাই ফোম দেখাইলাম, ফোম লাগলে তো অবশ্যই আপনার কাভার লাগবে।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের এইখানে কাভার রাখা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, বীজটা দেখাই দেন, আমি কিছু কাভার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। একেবারে ফেব্রিক্স রেডি আছে, ফেব্রিক্স থেকে আপনার বানায় নিতে পারবেন।
জি জি জি, এইখানে আপনার গস কাপড় এটা। তারপর যদি রেডি কাভার লাগে রেডি কাভারও নিতে পারবেন, রাখা আছে।
হুম।
যেমন এই কাভার পড়বো 6000 টাকা।
আচ্ছা
কোরিয়ান শ্যানেল কাপড়, অনেক মোটা কোরিয়ান শ্যানেল কাপড়, 20 বছরের গ্যারান্টি, রং সুতা কিছু উঠবো না।
আচ্ছা, এটা আচ্ছা,
মাত্র 6000 টাকা 10 পিস, সেলাই মজুরি সহ মাত্র 6000 টাকা 10 পিস।
সেলাই মজুরি সব সহ। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা রেড কালার, একটা মেরুন। ডিজাইনের শেষ নাই আসলে। এখান থেকে আমরা জাস্ট অল্প কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দিতেছি, যেগুলো হচ্ছে বেশি প্রিমিয়াম বা বেশি চলে।
ডিজাইনের শেষ নাই। জি জি হ্যাঁ, একদম আপডেট 6000 টাকা। আর যাচাই করবেন এই কাপড়গুলো আমি কি রেটে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এত মোটা কাপড় যে আমাদের জিন্স প্যান্ট আছে না, জিন্স প্যান্ট থেকেও মোটা।
হুম হুম।
জি জি, এটা লও, চাবিটা লও।
কার্পেটের মতো এই কাপড়গুলো। আচ্ছা আচ্ছা।
আর অবশ্যই একটা যাচাই বাছাই করে আপনারা কিনবেন।
হুম হুম
আমি মাত্র 6000 টাকা দিতেছি 10 পিস।
হুম হুম।
এই যে কোরিয়ান খাবার আমি চেইন দিয়ে ঘষতে আসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রং সুতা কিছু হয় না, আসে আসে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
10 পিস 6000 টাকা।
6000 টাকা।
অনেক কালার আছে, কালারগুলো দেখাই দেন।
আচ্ছা, এখানে আসলে সবগুলা বের করা সম্ভব হবে না, আমরা জাস্ট দেখাই দিই। যদি আপনার কোনোটা পছন্দ হয় বা আপনার যদি কোনোটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি আপনারা, জি জি, ভিডিওতে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করবেন। আমরা কাপড়ের কালারগুলো সব পাঠাই দেবো, চয়েস করে তারপর জানাই দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডিমেডের দিকে যে রেডিমেডে এখন কি কি কালেকশন আছে, কি রকম প্রাইসের মধ্যে আছে একটু জানাই দিবেন।
জি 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 জি, এখানে আপনার ধামাকা অফার দিতেই হবে।
ধামাকা অফার দিতে হবে, নাহলে তো জমবে না।
এইগুলো তুর্কি কাভার বলে, তুর্কি চ্যানেল।
হুম হুম
অফার প্রাইজে যে আপনার ভিডিও দেখা যারা আসবে মাত্র 5500 টাকায় 10 পিস,
হুম। আচ্ছা, 10 পিস 5500 টাকা। এই দুইটা শাড়ি নাকি তিনটা শাড়ি?
তিনটে শাড়ি। আপনার চ্যানেল থেকে যে আসবে মাত্র 5500 টাকা 10 পিস কুড়ি আপনার তুর্কি চ্যানেল কাপড়।
হুম। আচ্ছা, এখান থেকে আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা ওনাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্টের কালেকশনগুলো দেখে নিতে পারেন।
জি অবশ্যই
এই যে আমরা কয়েকটা দেখাই, 10 পিস 5500, সাথে আবার ডেলিভারি ফ্রি।
10 পিস মাত্র 5500 টাকা। জি 5500, 5500।
আচ্ছা, 5500, 5500।
কাপড়টা কিন্তু তুর্কি, তুর্কি চ্যানেল।
আচ্ছা আচ্ছা
5500,
আচ্ছা, 5500।
5500।
হুম হুম।
রানারটা দেখেন, একটা জিনিস দেখেন, এই রানার যদি আপনি বাসায় নিয়ে দৈনিক 100 বার টানেন, রানার কিচ্ছু হবে না।
আচ্ছা। হুম হুম।
আর অবশ্যই রানার কিন্তু ওয়াইকে লেখা থাকবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মাত্র 5500 টাকা 10 পিস, 10 পিস 5500।
আচ্ছা, 5500।
এইটা কত সুন্দর কাভার ভুলুর ভিতরে।
এই ব্লু কালারটা, এটা আনকমন একটা কালার।
জি 5500 টাকা তুর্কি কাভার, 5500, 5500।
5500। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখান থেকে কিছু দেখাই দেয়, একটা গোল্ডেনের ভিতরে 5500,
হুম, 5500।
একটা মেরুন 5500, গোল্ডেন মেরুন, কত সুন্দর কাভারটা, কত সুন্দর গ্লেজ।
5,500।
আর অবশ্যই আপনার স্ক্রিনশট দেবেন, চয়েস হইলে স্ক্রিনশট দিয়া পাঠাই দিবেন, কাভারটা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখতে পারবেন।
হুম। আচ্ছা। হুম হুম।
5500 টাকা 10 পিস,
আচ্ছা।
5500 টাকা 10 পিস। তারপরে কিছু কাভার আছে আপনি 3D, যেমন এখন এগুলো ভালোই চলতে আছে। যেমন এই কাভারটা গতকালকে আমরা ইতে নিয়েছে, নোয়াখালীতে এক ভাই ইটালি থাকে, 10 পিস নোয়াখালীতে নিয়েছে, 5500 টাকা মাত্র।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
5500, 5500,
আচ্ছা।
5500 টাকা।
আচ্ছা।
এখন তো আমি তুর্কি কাভার দেখাইলাম, এখন তো কিছু কাভার বাইরেছে আপনার 3D cover, এক ফুলের 3D cover offer প্রাইজে দিয়া দিতে আছি।
হুম হুম হুম। দামে কম মানে ভালো নাকি?
জি জি জি। আর এটা একটা জিনিস কি, এই যে 3D cover মাত্র 3000 টাকা,
হুম। আচ্ছা।
রং সুতা কিচ্ছু উঠবো না।
আচ্ছা আচ্ছা।
এমনি আপনারা যখন কিনবেন দেখে নিতে পারবেন। 3D cover মাত্র 3000 টাকা।
300 টাকা পিস।
জি, 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা।
কালারের শেষ নেই, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কালারগুলো পাঠাই দিতে পারবো।
আচ্ছা।
আর ভিডিও তো অবশ্যই তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনার ওইখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে কল দিয়েন।
আচ্ছা আচ্ছা।
3000, 3000, 3000।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাছাড়া এখানে কিছু কাভার আছে ভাইয়া, বাংলা কাভার, যেগুলো ইন্ডিয়ান বলে, এগুলো আপনাদের কাছে রাফেজের জন্য, এগুলো আপনাদের কাছে 2200 টাকা রাখতে পারবো।
হুম। আচ্ছা, রাফ ইউজের জন্য যারা নিতে চায়। আচ্ছা আচ্ছা।
এই যে কালারগুলো একটু দেখাই দেন, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা।
2200 টাকা 10 পিস।
এখন তো আমি কাভার দেখাইলাম, ফোম দেখাইলাম, এখন তো অবশ্যই তো কি কুশন দরকার আছে।
হুম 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 হুম।
এখানে যে আপনার কুশন রাখা আছে, আবার কুশন, জি জি,
আচ্ছা আচ্ছা। ম্যাচ করে, কালার ম্যাচ করে আপনি নিতে পারবেন।
যখন একটা এই যে একটা কাপড় রাখা আছে, কাপড়ের সাথে যদি আপনি ম্যাচিং কইরা 18 পিসের ম্যাট লাগে, আমাদের কাছে কিন্তু ম্যাটও আছে।
হুম। কাপড়ের সাথে ম্যাচ করে নিতে চাইলে। হুম। আচ্ছা আচ্ছা।
এই যে আমি একটা ম্যাট খুলে দেখাই, এই ম্যাটগুলো আপনার দাম পড়বো 4500 টাকা 10 পিস। দুইটা সাইড টেবিল, 5টা কুশন কাভার, 5টা রুমাল, বড় একটা টি টেবিল, সাথে পেয়ে যাচ্ছেন 5টা বালিশ, মোট 18 পিস।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
মোট 18 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়।
আচ্ছা আচ্ছা।
4500 টাকায় ইনশাআল্লাহ আপনারা শোরুমে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো আমরা জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কি ধরনের প্রোডাক্টগুলো আছে।
আর
আরো প্রচুর ডিজাইন আছে, আপনি সরাসরি ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন বা ছবি চাইলে ছবি চাইতে পারেন। সেক্ষেত্রে ওনাদের থেকে কালেকশনগুলো দেখে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ওনাদেরকে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। শপে আসার জন্য ভাইয়া লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শপের আসার ঠিকানা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক। আর অবশ্যই তো ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেলফোন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রিসিভ করা হবে আপনাদের।
হুম। আচ্ছা আচ্ছা।
আর প্রবাসী ভাইদের একটাই কথা বলতে চাই ভাই, আপনাদের কষ্টের টাকা ভাই, আপনারা কি করতে আছেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট আপনি নেবেন।
আচ্ছা।
আর আমাদের যে বিক্রমপুর প্রতিষ্ঠান, আমাদের কিন্তু চার পাঁচটা শাখা আছে।
হুম হুম।
আপনার অবশ্যই বিক্রমপুরের পরিস্থিতিটা কীভাবে কীরকম, এটা তো অবশ্যই আপনাদের জানা আছে।
আচ্ছা আচ্ছা।
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।